তো বন্ধুরা, ফাইনালি বাজারে চলে এসেছি, সেটা তোমরা বুঝতেই পারছো। আর মেদিনীপুরের রাঙামাটিতে সব থেকে চার্চের মেলাটা হচ্ছে সব থেকে বড় মেলা। যাই হোক, বহু বছর আগে এসেছিলাম, তারপরে এবছরে মনে হলো চলো এবারও ঘুরে আসি, তাই চলে এলাম। বাজারে তো দেখার মতো মেলাতে অনেক কিছুই হয় আর অনেক কিছুই দেখা যায়, তাই না? তো আমারও একটু ইচ্ছে হলো চলো একটু বাজার থেকে ঘুরে আসি কি কি আছে। সবার প্রথমে তো গেটে ঢুকতে না ঢুকতেই এই মন্ডা মিঠাই দেখে তো মন কাড়া, মন কেড়ে গেল। যাই হোক, এগুলো দেখলেই তো আর আমি খেতে পারবো না, কারণ আমি সুগারের পেশেন্ট। এগুলোর দিকে শুধু তাকানোই, আর খাওয়ার মতো নেই। আর এই মেলাটা দেখে মনে হচ্ছিল কি জানো তো, মানে আমাদের যে বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, সেটাতেও কিন্তু কোনোদিনও এরকম ভিড় দেখিনি। হ্যাঁ, আমরা বাঙালি, আমরা ভীষণ চালাক। বাঙালিরা যেমন চালাক তেমন কিন্তু ঠকেও বেশি। আমরা বাঙালি সবার উৎসব পালন করি, তাই না? এই তো কোনোদিনও দেখেছো বিদেশিরা আমাদের উৎসব পালন করেছে? কখনোই না। কোনো বিদেশিকে দেখেছো দুর্গাপূজা করেছে, মহরম করেছে, ঈদ করেছে? না, কোনোদিনও দেখিনি। তবে প্রত্যেকটা বাঙালিকে দেখেছি এই খ্রিস্টমাস, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করতে, চার্চের মেলা দেখতে গিয়ে, চার্চের বিভিন্ন রকম সাজাতে। কারা করেছে? এখানে কোনো বিদেশি নেই, আমরা বাঙালি, আমরা বাঙালিরাই করেছি, তাই না? বাঙালি বড়ই অদ্ভুত। হ্যাঁ, এটাই মনে হলো দেখার পরে। যখন আমাদের সবথেকে বড় উৎসবটা হয় ওয়েস্ট বেঙ্গলে, দুর্গাপূজাটা ওয়েস্ট বেঙ্গলে না, বিভিন্ন জায়গাতেও এখন হচ্ছে শুনছি। তো আমি এটাই বললাম, যেহেতু আমি কোথাও যাইনি, শুধু বেঙ্গলটাই ঘুরেছি আর বেঙ্গলেই দেখেছি, তাই আমি বাংলাটাকে তুলে ধরলাম। আজকে এই চার্চের মেলাটাতে যে ভিড়টা হয়েছে, যত মানুষজন এসেছে, কোনোদিনও হয়তো দুর্গাপূজাতেও এত মানুষজন আসেনি। তাই এই কথাগুলো যেন মনে পড়লো। সত্যি আমরা বাঙালি, তাই না?
তো কি হবে, চলো এবার হচ্ছে চলে এসেছি এই আচারের মেলাতে। এখানে বিভিন্ন রকমের ফাস্ট ফুড আর আচার, মিষ্টি, সমস্ত রকমের আচার দেখার পরে মনে হচ্ছিল যেন এখানে একটু টেস্ট করি। সত্যি কালারগুলো এত সুন্দর এসেছিল, কিন্তু কি বলতো আমি একটাও নেইনি। দুর্ভাগ্য হচ্ছে এটাই। অনেক সময় আমরা কালার দেখে পছন্দ করি, যেটা ভাবি তার হয় কিন্তু সেটার উল্টোটা। এই জন্যই দেখে দেখে রেখে দিলাম। আর দোকানদার দাদাটা জিজ্ঞেস করছিল যে আপনার ইউটিউব চ্যানেল আছে? তো আমি বললাম হ্যাঁ আছে। তো ওনারা চ্যানেলের নামটা শুনতে চাইলেন। তো চলো আচার দেখা মোটামুটি শেষ। রিয়া আসেনি, আমি রাজিয়া আর আমি এসেছি। মাইকে বারবার অ্যানাউন্সমেন্ট করছে, যারা যারা বাচ্চা নিয়ে এসেছো তারা কখনোই বাচ্চার হাত ছাড়বেন না আর মানি ব্যাগ নিজ দায়িত্বে রাখবেন। তাহলে বুঝতে পেরেছো এই এই মেলাটাতে মানে কি বলবো কত কত মানুষ এসেছে, তাই না? দুর্গাপূজাতেও শুনিনি এরকম অ্যানাউন্সমেন্ট করতে মাইকে। তো যাই হোক, যারা যারা মেদিনীপুর থেকে দেখছো তারাই বুঝতে পেরেছো এই মেলাটাতে কত ভিড় হয়। আগে শুধু শুনতাম রাঙামাটিতে চার্চের মেলা নাকি বিশাল বড় মেলা হয়, তো এবার তো নিজের চোখেই দেখলাম। রিয়ার মাধ্যমিকের সিট পড়েছিল ওই চার্চ স্কুলে। মাঠটা বিশাল বড়, ততক্ষণে কিন্তু প্যান্ডেল খোলা হয়নি, প্যান্ডেলটা ছিলই। প্যান্ডেলটা দেখেও আমার মনে হয়েছিল এত বড় মেলা কখনো দেখিনি কোনোদিনও, মনে হয় মেলাটা ভালোই ভীষণ বড়ই হয়। সত্যি আজকে নিজের চোখেই দেখলাম, এটাই হচ্ছে আসল মেলা, তাই না? বিভিন্ন রকমের কানের, বিভিন্ন রকমের নাগরদোলা সমস্ত কিছু এসেছে। রাজিয়া বারবার বলছিল আমি নাগরদোলাতে উঠব। বিশ্বাস করো বন্ধুরা, ছোটবেলা থেকে যাই হোক টুকটাক করে যতটুকু মেলায় ঘুরেছি কোনোদিনও এই নাগরদোলাতে ওঠার সাহস পাইনি, কারণ উপর দিকে তাকালে যেন আমার মাথা ঘোরা শুরু করে। তাই রাজিয়া বারবার বলছিল, আমি বলছিলাম না। সে হয়তো বুঝতে পারেনি ওঠার পরে হয়তো একটা দুর্ঘটনা হয়ে যাবে, তখন আমি কি করব বলো তো? আমার সব থেকে বড় ভয় এটাই ছিল, তাই আর উঠতে দেওয়ার সাহস পেলাম না। এই মেলাটাতে এমন কি নেই বলো তো? নাইটি নিবে, শাড়ি নিবে, না হচ্ছে কি নিবে বলো তো? সমস্ত কিছুই এসেছে। এই যে এগুলো হচ্ছে নাইটি, পর্দার কাপড়, বেডশিট কভার, বালি বালিশের কভার, সমস্ত রকম। তারপরে চলে এলাম এই মোগলাই পরোটার দোকানে। এই দাদার কেরামতি দেখে তো আমি অবাক হয়ে গেলাম। এগুলো আগে টিকটকে আর ফেসবুকে দেখতাম, আজকে বাস্তবে সেটা আমিও দেখলাম। সত্যি মানুষের যে এত প্রতিভা, এই দাদাটাকে না দেখলে বোঝাই যেত না।
তারপরে অনেকের ভিডিওতে শুনতাম জলপরি জলপরি কথাটা, বাস্তবে আজকে জলপরিও দেখে নিলাম। জলপরিটা কি জিনিস সেটা আমার আমি খুব কনফিউজ ছিলাম যে এটা কি সত্যিকারের মানুষ না কি সত্যিকারের কোনো প্রাণী না কি এটা, এরকম একটা ছিলাম। যাই হোক, তো বাস্তবে যেটা এসে দেখলাম, এখনও আমি দেখার পরে শিওর হলাম যে ইনি একজন মানুষ। পেটের দায়ে মানুষ কত কি না করে, তাই না? এই তো ইনি হচ্ছে একজন মানুষ, সুস্থ সবল একটা মেয়ে। তো পেটের দায়ে এই চব্বিশ ঘন্টা জলের মধ্যে ডুবে থাকে। সত্যি আমরা যে যাই করি না কেন, পেটের দায়ে মানুষ কতই কি না করে পৃথিবীতে, তাই না? পেটের জ্বালা বড়ই জ্বালা। পেটের জ্বালা মেটাতে মানুষকে বাধ্য করে বিভিন্ন রকমের কাজ করতে। তাই ভাবছি সে যত টাকা পাক আর যাই পাক না কেন, এই যে কাজটা ইনি করছেন সে তো পেটের দায়ে, তাই না? অন্য কিছুর জন্য তো তাই আর হতেই পারে না, তাই না? তো চলো, এই মেলাতে এসে অনেক কিছুই অভিজ্ঞতা হলো দেখার পরে। এই জন্য মানুষ বলে কোথাও যেতে হয়, কোথাও বের হতে হয়, বাচ্চাদেরকেও কোথাও কোথাও নিয়ে যেতে হয়, তাহলে তাদেরও একটু ছোটোখাটো এক্সপিরিয়েন্স হয়, তাই না? আমি যেমন নিজেও যাইনি আর যেতেও ভালোবাসি না, তাই ওদেরকেও কোথাও নিয়ে যাইনি। আর যদিও ছোটোখাটো কোথাও যাই তাহলে দুজনকে হাত ধরে নিয়ে যাই। জীবনে এসে জীবনের শেষ প্রান্তেই বলতে গেলে চলে, জীবনের শেষ প্রান্তে এসে আজকে মনের মতো এই মেলাটাতে ঘুরলাম আর সমস্ত কিছুই দেখলাম। চলো তারপরে চলে যাই এবার ভেতরে। এটা তো চার্চ স্কুল, তাই না, খ্রিস্টানদের। তারপরে চলে এলাম, এর ভিতরে কি আছে যদিও আগে থেকে জানতাম, তারপরেও রাজিয়া তো আসেনি, তাই না? সে বলল মা ভেতরে যাব। এই তো এটাই আছে এখানে। এর ভেতরে কিভাবে কোথায় কি করে যিশুর জন্ম হয়েছিল, কোথায় যিশু কিভাবে বড় হয়েছিল, যিশুকে কিভাবে হত্যা করা হয়েছিল, কিভাবে মারা হয়েছিল, এই সমস্ত কিছুই আছে আর কি। পুরো ঘরটাতে শুধু যিশু আর তার মায়ের মূর্তি, পুরো ঘরটাই। এই ঘরটাতে আমার ফোনে হয়তো এতটা ভালো মানে ভিউটা আসেনি, যখন ঢুকছিলাম বাস্তবে তখন মনে হচ্ছিল কোথায় যেন একটা এসেছি, এরকম মনে হয়েছিল। তো এই মেলাটা করতে গিয়ে যাই হোক মোটামুটি আমার মনে হলো এই সমস্ত কিছু মেলার যে বিভিন্ন ধরনের যে আইটেম দোকানগুলো এসেছে তারা না হয় নিজের খরচায় এসেছে, সেটা আমি মানলাম, কিন্তু ভিতরে যে ডেকোরেশনটা করতে গিয়ে মোটামুটি একটা অ্যামাউন্ট হয়েছে খরচা, তাই না? এই জন্যই বললাম আমরা বাঙালিরা বড়ই অদ্ভুত, আমরা প্রচুর চালাক। বাঙালিরা যেমন চালাক তেমন কিন্তু ঠকেও বেশি। কথায় আছে না, বাঙালি অধিক চালাক তার গলায় রশি। সত্যি সেই কথাটাই মনে পড়ল।
একটা যাই হোক, বিদেশিদের একটা অনুষ্ঠান পালন করতে গিয়ে আমরা মরিয়া হয়ে ছুটে পড়ি। অতএব আমাদের কত শত মুনি ঋষিরা আছে, কত গুরুজন আছে, তাই না? তাদেরকে নিয়ে তো আমরা কখনোই মাতামাতি করিনি। এই তো পঁচিশে বৈশাখ, কজন এভাবে মেতে উঠেছি বলো তো? নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য আমরা কজন কটা অনুষ্ঠান করেছি বলো তো? কেউ করিনি, তাই না? এই তো এটাই আমরা বাঙালি, স্বার্থপর, তাই না? তারপরে মনে হলো একটু ক্যামেরাটা উঁচু করে দেখি তো, এখান থেকে ক্ষমতা হচ্ছিল না যে বেরিয়ে যাব কিভাবে, কোন দিক থেকে যাব, কোন রাস্তাটায় যাব, এখানে এখান থেকে বেরিয়ে আসা খুব মুশকিল ছিল। যাই হোক, কোনো রকমে বেরিয়ে এলাম।